আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sure Job সাঁটলিপি কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা জব ম্যাথ পর্ব বাইশে হাজির হয়েছি। আমরা একটু দেখি প্রশ্নটা, যে একটি দ্রব্য একটি দ্রব্য এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, অর্থাৎ যে বিক্রয় মূল্যটা পাওয়া যায়, থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় করলে তার থেকে আঠারো এক্স টাকা বেশি পাওয়া যায়। আচ্ছা, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখন আমাদের যখনই প্রশ্নে পার্সেন্টেজ দেওয়া থাকবে, পার্সেন্ট দেওয়া থাকবে, হ্যাঁ, দ্রব্যটির ক্রয় মূল্য হিসাব, বিক্রয় মূল্য হিসাব করতে বলবে, ওই সমস্ত ক্ষেত্রে আমরা কি করবো, দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে একশো ধরে নেব, তাই না? একশো ধরে কাজ করবো, কারণ এখানে পার্সেন্ট দেওয়া আছে, শতকরা চিহ্ন দেওয়া আছে। তো এই কারণে আমরা বললাম যে ধরে নেই, যেহেতু ক্রয় মূল্যটা নাই, ক্রয় মূল্য নাই, সেটা ধরে নিতে হয় হান্ড্রেড, হান্ড্রেড টাকা ধরে নিতে হয়। তো মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তাহলে এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? তো আমরা জানি যে এক্স পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে, তার মানে আমার বিক্রয় মূল্য থেকে সেই টাকাটা মাইনাস হয়ে গেছে, ক্ষতি হয়েছে, ক্ষতি মানে মাইনাস, তাহলে হান্ড্রেড মাইনাস সেই এক্স টাকা। এবং এবং কি বলছে যে থ্রি এক্স পার্সেন্ট লাভে যদি বিক্রয় করি, মানে একশো টাকায় থ্রি এক্স টাকা লাভ হয়েছে, এটাই বোঝায় না? এখানে যেরকম এক্স পার্সেন্ট ক্ষতি, অর্থাৎ একশো টাকায় এক্স টাকা ক্ষতি হয়েছে, এক্স টাকা মাইনাস হয়ে গেছে, হান্ড্রেড মাইনাস এক্স। একইভাবে থ্রি এক্স পার্সেন্ট লাভে, থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য সেটা কি হবে, হান্ড্রেডের সাথে আরও থ্রি এক্স যোগ হবে, অর্থাৎ আমাদের হবে হচ্ছে হান্ড্রেড প্লাস থ্রি এক্স। আচ্ছা, এখন বিক্রয় মূল্য কত বেশি হয়েছে? বিক্রয় মূল্য অবশ্যই বেশি হয়েছে। যদি এখানে থ্রি এক্স পার্সেন্ট লাভে আমি বিক্রয় করি, বিক্রয় মূল্য বেশি হবে না? অবশ্যই বেশি হবে। কত বেশি হবে? তাহলে এই অংশটা থেকে আমরা এই অংশটা বিয়োগ করে দেবো, তাহলেই হয় কত, হান্ড্রেড প্লাস থ্রি এক্স, এখান থেকে আমরা হান্ড্রেড মাইনাস এক্স এটা বিয়োগ করে দিলাম। এরপরে আমরা কি করছি, জাস্ট চিহ্ন পরিবর্তন করছি, hundred hundred plus three x plus three x, মাইনাসে প্লাসে মাইনাস হান্ড্রেড, এই মাইনাসে মাইনাসে প্লাস এক্স। এরপর আমরা কি করছি, প্লাস হান্ড্রেড মাইনাস হান্ড্রেড কাটাকাটি করছি, থ্রি এক্স আর আরেকটা এক্স যোগ করলে হচ্ছে আমাদের ফোর এক্স আসে, অর্থাৎ বিক্রয় মূল্য বেশি হয় হচ্ছে ফোর এক্স টাকা। এখন আমরা দেখলাম যে বিক্রয় মূল্য বেশি হয়েছে কত, ফোর এক্স টাকা বেশি হয়েছে। এখন বিক্রয় মূল্য কখন ফোর এক্স টাকা বেশি হয়? আমাদের ক্রয় মূল্য চাইছে না, যে জিনিসটা চাইবে প্রশ্নে সেটা হচ্ছে কোন সাইডে থাকে, আগেই বলছি ডান সাইডে থাকে। অর্থাৎ আমরা দেখলাম যে বিক্রয় মূল্য বেশি হয় হচ্ছে ফোর এক্স টাকা। কখন হয়? যখন বিক্রয় মূল্য ফোর এক্স টাকা বেশি হয় তখন ক্রয় মূল্যটা কত থাকে, হান্ড্রেড থাকে। একইভাবে বিক্রয় মূল্য যখন এক টাকা হয় তখন ক্রয় মূল্য কত হবে, এই যে ফোর এক্সের থেকে এক ছোট, এই জন্য ফোর এক্সটা নিচে চলে গেছে, হান্ড্রেড ডিভাইডেড ফোর এক্স এত টাকা। একইভাবে বিক্রয় মূল্য যখন আঠারো এক্স থাকে, ওই যে বলছে না যে থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যে বিক্রয় করলে, থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় করলে তার চেয়ে আঠারো এক্স টাকা বেশি পাওয়া যায়, এই যে আঠারো এক্স টাকা বেশি পাওয়া যায়। তাহলে এখানে আমরা দেখলাম যে আঠারো এক্স টাকা বেশি হলে ক্রয় মূল্য কত, যেহেতু একের থেকে আঠারো এক্স বড়, আঠারো এক্সটা উপরে চলে গেছে। তারপর আমি এই এক্স এই এক্স কাটাকাটি করছি, চার দ্বারা একশোকে ভাঙলে চার পঁচিশে একশো পঁচিশ থাকে, পঁচিশ আঠারো যোগ করলে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। অর্থাৎ আমরা দেখলাম যে দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে কত, চারশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাইকে।